জনগণের আরামের জন্য সরকার সুদের প্রচলন করেছে। প্রকাশ্য দৃষ্টিতে মনে হয় যে সরকার জনগণকে অত্যাধিক আদর করছে, বিনা পরিশ্রমে তাদেরকে সুদ নীতিতে কখনো প্রাইজ বন্ড, কখনো লাভ, কখনো বোনাস, কখনো ইন্টারেস্ট নাম দিয়ে রকম রকম আর্থিক সুবিধা প্রদান করে চলছে। কিন্তু বিনা পরিশ্রমে এইসব সুবিধা পেয়ে জনগণ যে অলস, অকর্মণ্য এবং অক্ষম হয়ে দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে এবং আত্মার মৃত্যু হয়ে দিনই আগ্রহ ও উদ্দীপনা হারিয়ে ফেলছে, সেদিকে কেউ লক্ষ্য করছে না। সরকারের মনোভাব হলো সেই স্ত্রীলোকটির মতো যে তার সতীনের ছেলেটিকে অত্যাধিক আদর করত। অর্থাৎ সেই স্ত্রীলোকটির দুইটি ছেলে ছিল, একটি নিজের ছেলে, অপরটি সতীনের ছেলে। সে সতীনের ছেলেটিকে সবসময় কোলে রাখত, উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনো কোল থেকে নামাতো না, এমনকি কোলে কাঁখে নিয়েই সংসারের কাজ কাম করত। পাড়ায় বেড়াতে গেলে সতীনের ছেলেটিকে কোলে এবং নিজের ছেলেটিকে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত। পাড়ার মেয়েরা সব প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, মেয়েটির মনে একটু হিংসা নেই, সতীনের ছেলেকে কোলে আর নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের ছেলেকে এত আদর করতে আর কোথাও দেখা যায় না, এরূপ সতীসাধ্যী নারী আর হতেই পারে না। কিন্তু একদিন পাড়ার একটি মেয়ে লোক এসে গোপনে সহানুভূতি স্বরূপ বলল, বুবু, নিজের ছেলেকে অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক হবে না, তাতে নিজেরই ক্ষতি। মেয়ে লোকটি বলল, না বুবু, এটা আমার ছেলের প্রতি অবহেলা নয়, নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা শক্ত হয় এবং স্বাবলম্বী হয়ে সমাজে মজবুত হয়ে দাঁড়াতে পারে, আর সতীনের ছেলেকে কোলে নিয়ে বেড়াই যেন সে কোনোদিন হাঁটতে না শেখে, কোলে থাকতে থাকতে অচল এবং পঙ্গু হয়ে কোনোদিন সে সমাজে মুখ তুলে দাঁড়াতে পারবে না। এটা সতীনের ছেলের প্রতি আদর নয়, কিন্তু মানুষ বুঝতে না পেরে আমার প্রশংসা করছে, তা আমি কি করব? ঠিক সেইরূপ ভাবে জাতি সুদ খেয়ে খেয়ে শ্রম বিমুখ হোক, অলস এবং অকর্মণ্য হোক, পঙ্গু হয়ে ধ্বংসপ্রাপ্ত হোক, তা হোক, কিন্তু সরকার অবুঝ লোকদের প্রশংসা পেয়ে ধন্য, গর্বিত। সবার কাছে আবেদন থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এমনই আরো গুরুত্বপূর্ণ সকল তথ্য এবং তথ্যবহুল ঘটনা পড়তে বা জানতে পারার জন্য। ধন্যবাদ।